তো আজকের ভিডিওর বিষয়বস্তু হচ্ছে, তোমার ভালোবাসার মানুষটা যখন তোমার সঙ্গে ছিল, তখন তোমার সঙ্গে থাকাকালীন তোমাকে অনেক প্রতিশ্রুতি দিয়েছিল, বাট সে মানুষটা তোমাকে ছেড়ে চলে গিয়েছে, তোমাদের breakup হয়ে গিয়েছে। এখন তুমি এটা ভাবছো বা তোমার মনে এই প্রশ্নগুলো এসছে যে এত প্রতিশ্রুতি দিয়েছিল সে মানুষটা ছেড়ে যাওয়ার পরে কি সে সব কিছুই ভুলে গিয়েছে? তার সঙ্গে কাটানো এত মধুর সময়, এত স্মৃতি, এত অল্প সময়ের মধ্যে সে মানুষটা ভুলে গেল। তবে কি সে মানুষটা আমাকে ভালোই বাসেনি? না সে মানুষটার মধ্যে মন বলে কোনো বস্তুই নাই যে এত কিছুকে সে এত অল্প সময়ের মধ্যে এত সহজে ভুলে গেল? তো তোমাদের উদ্দেশ্যে বলি বন্ধুরা, অ্যাকচুয়ালি সে মানুষটা সত্যিই ভোলেনি, বাট কথা হচ্ছে কি যে যে বিষয়গুলো তোমার মনের মাঝে চলছে, তোমার মনের মাঝে চলাকালীন যে প্রখরতা, এই প্রখরতাটা তোমার মধ্যে যে পরিমাণ বর্তমানে রয়েছে, সেই প্রখরতার পরিমাণটা সে মানুষ তার কাছে কিন্তু এখন কমে গিয়েছে। কেননা একটা সময় ছিল যখন সে মানুষটা তোমাকে প্রচণ্ড ভালোবাসতো, আজ ভালোবাসে না। বাসে না অর্থে যে সে তোমার সমস্ত স্মৃতিকে ভুলে গেছে তা না। এত সহজে যদি মানুষ সমস্ত স্মৃতিকে ভুলে যেত, তবে তো মানুষ দুঃখ কষ্টর কোনো বিষয়কে মাথাতেই রাখতো না, তাই না? সেসবগুলো তো সে মানুষ ভুলে যেতেই পারতো, বাট মানুষ রাখে কেন দুঃখ কষ্টকে? সুখগুলোকে তো শুধু মানুষ স্টোর করে রাখতো, দুঃখ কষ্টকে তো ভুলে যেতে পারতো, এটা সম্ভব না। আর প্রশ্ন হচ্ছে, সে মানুষটি যখন তোমার লাইফ থেকে চলে যায়, চলে যাওয়ার পর যখন তুমি তাকে ফেরানোর চেষ্টা করো, যখন সে ফেরে না, যখন তোমার সঙ্গে সে অমানবিক ব্যবহার করে, পাশবিক আচরণ করে, নিজেকে এমনভাবে তোমার সামনে প্রেজেন্ট করে যে সে তোমাকে চেনেই না, জানেই না, তুমিও সে মানুষটার ব্যবহার দেখে অবাক হয়ে যাও যে আমি কি এই মানুষটিকে ভালোবেসেছিলাম? তারপর যখন সে মানুষটাকে তুমি রাস্তাঘাটে দেখো, সে যখন তোমার দিকে তাকায়ও না, এমন একটা ভাব নেয় যে কোনো সময় যে তোমার সঙ্গে তার সম্পর্ক ছিল সে বিষয়ে তার মনে যেন কোনো ফিলিংসই নেই, তখনই কিন্তু তুমি এটা ভাবতে বাধ্য যে সে মানুষটা এতটা অমানবিক কী করে হয়, কী করে সে মানুষটা নিজেকে এতটা কন্ট্রোল করতে পারছে, সে তার মনে কি কোনো স্মৃতি, তার মনে কি কোনো কিছুই নেই? এত কিছু তার সঙ্গে আমার জড়িয়ে আছে, এত স্মৃতি, সে আমাকে এত প্রতিশ্রুতি দিয়েছিল আমাকে ছাড়া বাঁচবে না, আমাকে ছাড়া কখনোই যাবে না, সম্পর্কটার মধ্যে যতই খারাপ সিচুয়েশন আসুক না কেন তারপরও সে আমার হাত ছেড়ে যাবে না, আমরা একে অপরের হয়ে সারা জীবন বাঁচবো, একে অপরের মাঝে বাঁচবো, দুটো শরীর একটা আত্মা হয়ে একে অপরের সঙ্গে সারা জীবন সুখে সংসার করব, এত প্রতিশ্রুতি দিয়েছিল, এত জায়গায় ঘুরতে গিয়েছি, এত কিছু করেছি, তারপরও সে মানুষটা এত কিছুকে এত অল্প সময়ে ভুলে গেল। আসলে সে ভোলেনি বন্ধু, বাট কথা হচ্ছে কি, তুমি বর্তমান তাকে প্রচণ্ড ভালোবাসছো, সে তোমাকে ভালোবাসছে না। তার মনের মাঝে তোমাকে ভালোবাসাকে নিয়ে যে ভাবনাগুলো ছিল সে ভাবনাগুলোকে বর্তমান সে মেরে ফেলেছে। সে নিজের মাইন্ডকে তৈরি করে নিয়েছে যে আমি আর তোমাকে ভালোবাসি না, আমি তোমার লাইফ থেকে চলে এসেছি। বাট তুমি সেই বিষয়টাকে মেনে নাওনি, তুমি কিন্তু এখনও মেনে নাওনি যে আমাদের breakup হয়ে গেছে, সে মানুষটা আমাকে ছেড়ে চলে গেছে, যে জন্যই তোমার মনের মাঝে এই সমস্ত প্রশ্নগুলো কাজ করছে। বাট সে ভোলেনি। তোমার প্রশ্নের উত্তর দিচ্ছি, ভিডিওটাকে মনোযোগ সহকারে দেখো। কথা হচ্ছে, ধরে নেওয়া হলো তুমি আমি দুজন বন্ধু, এবং শুধু বন্ধু না, প্রাণের প্রিয় বন্ধু। আমরা দুটো শরীর হলেও কিন্তু একটা আত্মা। আমি তোমার জন্য সব কিছু করতে রাজি, তুমি আমার জন্য সব কিছু করতে রাজি। আমাদের বন্ধুত্বটা কিন্তু এতটাই মধুর, এতটাই বন্ধুত্ব কিন্তু আমাদের গভীরতায় পরিপূর্ণ আমাদের এই বন্ধুত্বের সম্পর্ক। এবার ধরো এই বন্ধুত্ব সম্পর্কের এই গভীরতাপূর্ণ সময়ে একে অপরকে যেভাবে প্রতিশ্রুতি দেই, একে অপরের প্রতি যেভাবে আমরা ঝাঁপিয়ে পড়ি আপদে বিপদে, বা একে অপরের সুখের দিনে যেভাবে আমরা একে অপরকে নিয়ে সেই সুখগুলোকে পালন করি, সেমতো অবস্থায় তুমি আমাকে যা প্রতিশ্রুতি দাও বা আমার বিপদে তুমি যেভাবে ঝাঁপিয়ে পড়ো, হঠাৎই তোমার আর আমার মধ্যে কোনো কারণবশত ঝগড়া হয়ে গেল বা ভুল বোঝাবুঝির কারণে আমাদের সম্পর্কটা নষ্ট হয়ে গেল। এবার তুমি আমাকে একটা কথা বলো, নষ্ট হয়ে যাওয়ার পরদিন থেকে কি আজকের বলা কথাগুলো একে অপরের মধ্যে কি কাজ করবে? কখনোই না। কেননা কাল অবধি তুমি আমার বন্ধু ছিলে, আজ তোমার সঙ্গে আমার বন্ধুত্ব নষ্ট হয়ে গিয়েছে। কাল অবধি তোমার সঙ্গে আমার বন্ধুত্ব থাকাকালীন আমার কষ্টগুলো তোমার কষ্ট ছিল, তোমার কষ্টগুলো আমার কষ্ট ছিল। তাই কাল তোমাকে আমি যে কথাগুলো বলেছিলাম সে কথাগুলোর ভ্যালিডিটি কাল অবধিই ছিল। আজ কিন্তু তুমি আমার আর বন্ধু নাই, তাই তোমার প্রতি কিন্তু আমার সহানুভূতিটাও নাই। আজ আমি কোনো বিপদে বলে তুমি আমার লাইফে ফিরে আসবে না, কেননা তুমি আমার সম্পর্কে এখন তোমার মাথাতে ভুল ধারণা দানা বেঁধেছে বা আমাদের মধ্যে ঝগড়া হয়ে গিয়েছে। অনুরূপভাবে তোমার দুঃখেও কিন্তু আমি আর যাব না। এবার যদি আমরা এরকম ভাবতে শুরু করি যে এমন বন্ধু যে বন্ধুটা দুদিন আগে এত প্রতিশ্রুতি দিল যে তোমার বিপদে আমি সবসময় পাশে থাকবো ছিল, আজ আমি এত বড় একটা বিপদে পড়েছি তাও তো সে পাশে থাকলো না, এমন ভাবনাটা কি আমাদের ঠিক হবে? কাল অবধি তোমার সঙ্গে আমার বন্ধুত্ব ছিল, তাই কাল অবধি তোমার দুঃখটা আমার দুঃখ ছিল, কাল তোমার বিপদটা আমার বিপদ ছিল। বাট আজ তো তুমি আমার বন্ধু নাই, আজ তো তুমি আমার শত্রু হয়ে গিয়েছো, আমাদের মধ্যে তো ঝগড়া হয়ে গিয়েছে। তাই কালকের কথাটাকে আজকে তুলে কি কোনো লাভ আছে? কবে তোমার সঙ্গে আমার বন্ধুত্ব ছিল, সে মতো অবস্থায় আমরা একে অপরকে যে প্রতিশ্রুতিগুলো দিয়েছিলাম, যেভাবে একে অপরের পাশে থাকতাম, আজ আমাদের মধ্যে বন্ধুত্বটা নাই। মনে মনে তুমি আমার সম্পর্কে যাই ভাবো, আমার সম্পর্কে পজিটিভ ভাবতেই পারো, বাট আমি হয়তো তোমার সম্পর্কে পজিটিভ ভাবছি না, অনুরূপভাবে হয়তো আমি তোমার সম্পর্কে পজিটিভ ভাবছি বা তুমি আমার সম্পর্কে পজিটিভ ভাবছো না। তাই আমি যদি ভাবি যে আমি তো দুঃখে আছি, আমার বন্ধুরা তোমার পাশে এসে দাঁড়াও না, এই ভাবনাটা তো আমার ভাবা ভুল। কেননা আজ তো তুমি আমার বন্ধু নাই, তুমি তো আমাকে শত্রু মনে করো বা আমি তো তোমাকে শত্রু মনে করি। সেরকমভাবেই তোমাদের সম্পর্কটার মধ্যে এখন breakup হয়ে গেছে, এখন breakup হয়ে গেছে। দেন তুমি যদি এখন এটা ভাবো যে সে মানুষটা এত প্রতিশ্রুতি দিয়েছিল, আজ সে মানুষটা সব কিছু ভুলে গেল। আরে বাবা, যখন তোমাদের মধ্যে মিষ্টতাপূর্ণ সম্পর্ক ছিল, যখন তোমরা একে অপরকে ভালোবেসেছিলে, সেই মুহূর্তে তোমরা একে অপরকে কী কী প্রতিশ্রুতি দিয়েছিলে, সেই সমস্ত প্রতিশ্রুতিগুলো আজ তো আর কাজ করবে না, কেননা সেগুলোর ভ্যালিডিটি ফুরিয়ে গেছে, সেগুলো ইনভ্যালিড হয়ে গেছে। তুমি এখনও তাকে ভালোবাসো, তাই তোমার মনে এই প্রশ্নগুলো কাজ করছে। সে তো তোমাকে ভালোবাসে না, সে তো তোমাকে আর ভালোবাসার মানুষ মনে করে না, তাই তার প্রতিশ্রুতিগুলো এখন কিন্তু সে ভুলে গেছে, সেগুলো ইনভ্যালিড হয়ে গেছে। তাই তোমার ভালোবাসার মানুষটা তোমাকে ছেড়ে চলে যাওয়ার পরে এই দুঃখে নিজেকে ডুবিয়ে রেখো না যে মানুষটা এত প্রতিশ্রুতি দিয়েছিল, এত কথা দিয়েছিল, সে মানুষটা বেইমান, সে মানুষটা সব কিছুকে ভুলে আছে, বেশ হাসি খুশিতে আছে, আর আমি এখানে কষ্টে পড়ে মরছি। আরে বাবা, সে মানুষটা তোমাকে যখন ভালোবেসেছিল তখন সে মানুষটা ভালোবাসাকালীন তোমাকে প্রতিশ্রুতি দিয়েছিল, আজ সে মানুষটা তোমাকে ভালোবাসে না, তাই সে প্রতিশ্রুতির কোনো মূল্য নাই। তুমি যদি কাউকে ভালোবাসাকালীন যদি তুমি কাউকে ছেড়ে চলে আসো, চলে আসার পরে কি তুমি সেই সমস্ত কথাকে মনে রাখবে? তুমি হয়তো বলবে যে না দাদা, আমি তো সেরকম প্রকৃতির মানুষ না, আমি মনে রাখবো। আমি মানছি হয়তো তুমি একজন ভালো ব্যক্তি, তুমি একজন সহৃদয় ব্যক্তি, বাট তোমার মতো তো সবাই না। তুমি যেরকম প্রকৃতির, ওর অর্থ যে তোমার ভালোবাসার মানুষটা একই প্রকৃতির হবে এমনটা কখনোই না। তাই তুমি কষ্ট পাচ্ছ, তুমি হলে হয়তো এমনটা করতে না, এ বলে এমনটা ভেবো না যে সে মানুষটারও এমনটা করা উচিত হচ্ছে না। সে তার মতো, তুমি তোমার মতো। সে যদি অ্যাকচুয়ালি তোমার মতো হতো তবে তো সে তোমাকে ছেড়েই যেত না। তাই তোমাকে বুঝতে হবে যে সবাই একরকম না, সবার মানবিকতা একরকম না, সবাই এক পরিবার থেকে বিলং করে না, সবাই একরকম মানুষের স্বভাবের অধিকারী হয়ে ওঠে না। আর একটা বিষয়, সে মানুষটা কিছু ভোলে না। এত সহজ না যে স্মৃতিকে ভুলে যাওয়া বা স্মৃতিকে গলা টিপে হত্যা করা, সে মানুষটাও মনে রাখে। বাট একটা সময় তোমার প্রতি তার ইম্পর্টেন্ট ছিল, ইন্টারেস্টটা ছিল, আজ তোমার প্রতি তার ইম্পর্টেন্টটাও কমে গেছে, ইন্টারেস্টটা তো একদমই শেষ হয়ে গেছে। যে জন্যই কিন্তু সেই স্মৃতিগুলো তার কাছে তেমন আর ইন্টারেস্টিং বিষয় না বা ইম্পর্টেন্ট বিষয় না। বাট তোমার কাছে এখনও সেই সমস্ত বিষয়গুলো খুবই ইম্পর্টেন্ট, তাই তুমি এই সমস্ত প্রশ্নের দ্বারা নিজের মাথাকে খাটাচ্ছ। সে মানুষটা সেই সমস্ত বিষয়কে আর ইম্পর্টেন্ট দিচ্ছে না, তাই তোমার মনে হচ্ছে যে বেশ সে মানুষটাকে সব কিছু ভুলে গেছে। কখনোই ভুলে না, বাট সে মানুষটা সে সমস্ত বিষয়ের প্রতি ইন্টারেস্ট কমে যায়, সে মানুষটা তোমার প্রতি আর তেমন ইম্পর্টেন্ট রাখে না। ইম্পর্টেন্ট না রাখলে, ইন্টারেস্ট না থাকলে সেই সমস্ত বিষয়ের কি কোনো মূল্য থাকে? তোমার একই রকম সে মানুষটার প্রতি ইন্টারেস্ট আছে, যে জন্যই সেই সমস্ত ভাবনাগুলো, সেই সমস্ত প্রতিশ্রুতিমূলক কথাগুলো এখনও তোমার কাছে ইম্পর্টেন্ট পাচ্ছে, বাট সে মানুষটার আর ইন্টারেস্ট নাই, তাই ইম্পর্টেন্টও পাচ্ছে না। আশা করি আজকের ভিডিও দ্বারা বলা কথাগুলো তোমরা বুঝতে পেরেছো। এরপরও যদি তোমাদের বুঝতে অসুবিধা হয় তোমরা অবশ্যই প্রশ্ন করবে, আবারও আমি নতুন কোনো উদাহরণের দ্বারা তোমাদেরকে বুঝিয়ে দেবো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে এই অধম দাদার একটু পাশে থেকো। ভালো থেকো, সুস্থ থেকো। আসছে নতুন একটা টপিকে, ততক্ষণের জন্য বাবাই।